আমার মতো করে যারা কান্না করতে চাও, নাক থেকে পানি বের করতে চাও আর অনেক বেশি ঝাল খেতে চাও, তারপর সকালে বাথরুমে বসে থাকতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। আর অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। সো তাদের এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে Pink Salt। এটি হচ্ছে মহাজন পাড়ায় অবস্থিত। মহাজন পাড়ার রোডে গেলে তোমরা এটা দেখতে পাবে, কারণ উপরের দোতলায় তাদের রেস্টুরেন্টের নাম বড় করে লেখা আছে। তাদের এই রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথে তোমাদের চোখে যেটা পড়বে সেটা হচ্ছে তাদের রেস্টুরেন্টের সুন্দর ডেকোরেশন, যাকে বলে সুন্দর পরিপাটি গোছালো একটা জায়গা। যদিও আমি এখানে প্রথমে যেতে চাচ্ছিলাম না, বলতে পারো আমাকে এক প্রকার ধরে নিয়ে যাওয়া হয়েছিল। অ্যান্ড অফ কোর্স এই কাজটি আমার পিসি করেছিল। কিন্তু সেখানে যাওয়ার সাথে সাথে আমি যেটা বলেছিলাম, ওয়াও নাইস, হ্যাঁ আমি এগুলোই বলেছিলাম, কারণ তাদের রেস্টুরেন্টটি এত সুন্দর ছিল, এত পরিপাটি ছিল, এত গোছালো ছিল, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। সো আমরা যেখানে বসেছিলাম তার উপরে আরেকটা বসার জায়গা ছিল, এই যে তোমরা যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, উপরে অনেক মানুষের ভিড় ছিল, যার জন্য আমরা উপরে বসতে পারিনি, তার জন্য আমরা এখানেই বসেছিলাম। কিন্তু তোমরা যদি কখনো এই পিঙ্ক সল্টে খেতে যাও তাহলে অবশ্যই উপরে বসে খাবে, কারণ উপরের ডেকোরেশনটা বেশি আমার ভালো লেগেছিল, যেটা আমি ভিডিও নিতে পারিনি। সো আমরা এখানে অর্ডার করেছিলাম তাদের ফেমাস রামেন। আচ্ছা, এটা রামেন হবে নাকি রামেন হবে আমি কিন্তু জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। দেখার সাথে সাথে আমার অনেক লোভ লেগেছিল, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে ছিল একটা সেদ্ধ ডিম, একটা না একটার অর্ধেক ছিল, তারপর দুইটা চিকেন ছিল, তিনটা শিম সেদ্ধ ছিল, আর হচ্ছে অনেকগুলো গাজর কুচি ছিল। ভাই রে ভাই, এটা এত বেশি ঝাল ছিল, এত বেশি ঝাল ছিল, আমি মনে করতাম আমি শুধু একমাত্র যে ঝাল খেতে পারতাম, কিন্তু সেটা খাওয়ার পরে আমি জাস্ট একবার মুখে দিয়েছিলাম রামেনটা, তারপর আমি বোতলের অর্ধেক পানি খেয়ে ফেলেছিলাম। আর পিসি তো তখনও রামেনটা মুখে নিতে পারেনি, জাস্ট আমার রিয়াকশন দেখেই সে হচ্ছে ভয় পেয়ে গিয়েছিল। তারপর সে অনেক কষ্ট করে খেয়ে ফেলে, আর আমিও অলমোস্ট শেষ করে ফেলেছিলাম। তারপরে হচ্ছে আমরা যে লাচ্ছিটা অর্ডার করেছিলাম সেটা চলে আসে। এটা যদি না থাকতো তাহলে হচ্ছে আমরা সেখানেই মরে যেতাম হয়তো, এটা এত বেশি ঝাল ছিল। আর হ্যাঁ, রামেনের সাথে মানে ঝালের সাথে কিন্তু এই লাচ্ছির কম্বিনেশনটা কিন্তু জাস্ট অসাধারণ। এক বোতলের অর্ধেক পানি কিন্তু আমি খেয়ে ফেলেছিলাম, তারপরে আমার ঝালটা যাচ্ছিল না, কিন্তু লাচ্ছিটা খাওয়ার পর জাস্ট আমি একটু খেয়েছিলাম, বেশি না, তারপরে হচ্ছে আমার ঝালটা ভ্যানিশ হয়ে গিয়েছিল। আর তাদের লাচ্ছিটাও কিন্তু এত ভালো ছিল যে আমার মনে হয় না আমি এর আগে এর চাইতে ভালো লাচ্ছি কখনো খেয়েছি। আর আমি কিন্তু রামেনটা জাস্ট ভয়ে ভয়ে মুখে নিচ্ছিলাম, কারণ আমার ঠোঁটটা জাস্ট পুড়ে যাচ্ছিল ঝালে। তো যারা তোমরা একদমই ঝাল খেতে পারো না, একদমই মরিচ খেতে পারো না, তোমরা জাস্ট এখান থেকে দূরে থাকো, তাহলে আমি জানি না তোমাদের এটা খাওয়ার পর কি হবে। আমি এত ঝাল খেতে পারার সত্ত্বেও কিন্তু আমার অবস্থা একদম বারোটা বেজে গিয়েছিল। আর যারা খেতে পারে না, লাইক আমার পিসি, সে কিন্তু একদম দুইটা লাচ্ছি নিয়ে নিয়েছিল, কারণ তার একটা লাচ্ছিতে হয়নি। তারপর আমরা তাদের দোকানের নর্মাল যে ফুচকাটা ছিল সেটা অর্ডার করেছিলাম। ফুচকাটা ভালোই ছিল খেতে, কিন্তু ওই যে আমরা আগেই অর্ডার করেছিলাম তার জন্য হচ্ছে ফুচকাগুলো মচমচে ছিল না, মানে একদম নরম হয়ে গিয়েছিল, তার জন্য হচ্ছে খেতেও তেমন একটা ভালো লাগেনি। সো যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করো, যারা অনেক বেশি মরিচ খেতে পছন্দ করো, তোমরা অবশ্যই একবার হলেও পিঙ্ক সল্টের এই রামেনটা ট্রাই করতে পারো। আর রামেনের সাথে মাস্ট বি লাচ্ছিটা ট্রাই করবে। সো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.